বাস্তবে উনি খুবই ভালো মানুষ। আর উনি অনেক আমাদের মানে অনেক হেল্প করে আসলে আমাদের মানে সংসার জীবনে বলেন বা এই ছোট বাচ্চাকে নিয়ে বলেন, পুরো সিনেমার মতন একদমই না উনি। যখন যেটা লাগে, যখন মানে খাবার যেটা দরকার পড়ে, রান্না বান্না থেকে শুরু করে, আজকে হয়তো আমার ভালো লাগছে না, রান্না বান্না করবো না, উনি করে করে পাঠিয়ে দিবে আমাদের, এরকম মানে সব দিক দিয়ে অনেক সাহায্য করেন।
রান্না-বান্না।
বৈবাহিক জীবন কত বছর হচ্ছে আসলে?
অনেক বছর, ৮ বছর।
৮ বছর। ৮ বছরের সংসার লাইফে শাশুড়ির কাছ থেকে পাওয়া সবথেকে বড় গিফট কোনটা?
শাশুড়ি থেকে পাওয়া, ইউনিভার্সিটি লাইফে যে উনি আমাকে যে সাহায্যটা করছেন পড়াশোনার ব্যাপারে, এটা সবচেয়ে বড় পাওয়া।
মানে রিলেশনটা জানার পরেও অনেকদিন হয়তো এরকম ছিল কিনা?
না আসলে ৫ বছর পড়াশোনা করেছে। ওই হোস্টেলে থাকতো। আমি হোস্টেলে থাকতে দেইনি। যখন জানলাম যে আমার ছেলের সাথে একটা সম্পর্ক আছে। তো আমি ভাবলাম যে আমার ভাবি বৌমা কেন হোস্টেলে থাকবে? ওকে বাড়িতে নিয়ে আসলাম। সেই কথাটা অবশ্য ওর আব্বা জানতো না, ওর মা জানতো। তো তখন আমি বললাম, আমি সকালে দিয়ে আসতাম, নিয়ে আসতাম এইভাবেই। তখন আমি আমার কাছে রেখে দিই। এইভাবেই ওদের ৯ বছর। আসলে ৫ বছর আমার ছেলেও বাইরে পড়াশোনা করছিল, ও করছিল। যখন দুজনে পড়াশোনা শেষ হয়ে যায়, তারপরে আমরা আবার ওদের বিয়ে দিয়ে দিই।
আপনার কাছে জানতে চাইবো ম্যাম, যখন বিয়ের কথাটা উঠলো আসলে, যখন জানলো সবাই, ওই সময়টা আসলে আপুদের।